অনেকের 5 ফিট 5 ইঞ্চির একটু কম হতে পারে, হাফ ইঞ্চির মতো কম হতে পারে, তারও কম হতে পারে। সে সকল শিক্ষার্থীদেরকে একটা পরামর্শ দিব, তোমরা বেশি বেশি করে সাঁতার কাটবা, ব্যাক সুইমিং, ঠিক আছে, বিম দিবা, চিন আপ দিবা, একটু আমিষ এবং প্রোটিন জাতীয় খাবার খাবা, এক্সারসাইজ করবা, তাহলে শরীরটা একটু বৃদ্ধি পাবে। তাহলে 5 ফিট 5 ইঞ্চি যদি তুমি সঠিকভাবে বৃদ্ধি করতে পারো বা সঠিকভাবে মেপে স্কেলে যেতে পারো, তাহলে ইনশাল্লাহ তুমি অবশ্যই চান্স পাবা। এখানে অনেকের একটা ভুল ধারণা থাকে যে স্যার সেনাবাহিনীতে পরীক্ষা দিতে গেলে আমি দেখছি বা আমি শুনছি যে 1 ইঞ্চি কমায় দেয়, হাফ ইঞ্চি কমায় দেয়, ঠিক আছে কি? তো এখন এই উচ্চতার উপরেও কিন্তু সেনাবাহিনীতে একটা পয়েন্ট দেওয়া হয়, ওখানে হাফ ইঞ্চির কোনো সুযোগ নাই। তুমি 5 ফিট 5.5 ইঞ্চি গেলে তোমার 5 ফিট 5 ইঞ্চি দিয়ে তারা নাম্বার দিবে। আবার অনেকে কি করে, আমরা ওই যে কাপড় মাপার ফিতা দিয়ে উচ্চতা মাপি, তাই না? কাপড় মাপার ফিতা দিয়ে উচ্চতা মাপি দর্জির কাছে বা নিজেরা, সেটা তো আসলে অ্যাপ্রোপ্রিয়েট হবে না। তুমি যখন কাঠের স্কেলে বা অন্য শক্ত একটা স্কেলে, আমরা যে স্কেল দিয়ে মাপি, এখানে কোনো ভুল হবে না। বা তুমি যখন আর্মিতে বা যাবা পরীক্ষা দিতে, সেখানেও তাদের কোনো ভুল হবে না। এখন কেউ যদি বাইরে থেকে মাপটা ভুল করে যায়, সে জেনে গেল 5 ফিট 6 ইঞ্চি, ওখানে গিয়ে হলো 5 ফিট 5 ইঞ্চি, সেটা তার ব্যর্থতা। উচ্চতা মাপার স্কেল তো বিজ্ঞানী একটাই বানাইছে, একটাই বানাইছে না? উচ্চতা মাপার স্কেল তো আর দুইটা বানায়নি, ঠিক আছে? মাপের স্কেল একটাই, ঠিক আছে?